ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আনি ইসলামের ছেলে এক নাম ইসমাইল এক নাম ইসহাক ঠিক আছে ইসমাইল আলী ইসলাম থাকেন মক্কায় সেখানে তাকে কেন্দ্র করে একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের জন্ম আর এই দিকে আরেক ছেলের নাম হচ্ছে ইসহাক যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালামে ওই জায়গা ওটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশবিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো ইসরায়েল ইসলামের আরেক নাম কি এবং তার সন্তানদেরকে বলা ইসরাইল হয় বনু ইসরাইল তার সন্তান অনেক এই সন্তানদের মধ্যে একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পর ইউনুস এই বনু ইসরায়েলের মধ্যেই দাউদ মুসা সুলাইমান ইসা নিয়াম বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে বেশির এখানে এসেছে তাহলে বনু ইসরায়েল বলা হচ্ছে এই কমটাকে ওদের নাম বনু ইসরায়েল থেকে ইহুদি হলো কখন যখন তারা ইসা আলী ইসলামকে স্বীকার করলো না তখন ঈসা আলি ইসলাম কি তাদের মধ্যে আসা নাই সেই ঈসা আলি ইসলামকে যখন তারা অস্বীকার করলো তখন তাদের নাম আল্লাহ পাক এই বনু ইসরায়েল থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে কুল ইয়া আইয়ুহা আল্লাযীনা হাদু ইন যামাতুম আনকুম আউলিয়া লিলাহি অনেক জায়গা আছে আল্লাহ তখন তাদেরকে আর বনু ইসরায়েল বলছেন না বলছেন ইয়াহুদ কি বলছেন এই যে নাম আসলে ইহুদি তো বনু ইসরায়েল এবং ইহুদি এক নয় বনু ইসরায়েলরা ভালো ছিল এবং তারা ওই সময়ের মুসলিম ছিল যখন তারা আল্লাহ বাগের আনুগত্য করেছিল আল্লাহ পাক তাদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন ঠিক আমাদের মতোই আর যখন তারা আল্লাহ পাকের আনুগত্য করে নাই পদভস্ত হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছে এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলী ইসলামকে তারা হত্যা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে হত্যা করেছে ইয়াসিন পরে দেখেন ওখানে একই দিনে তিনজন নবীকে হত্যা করা হয়েছে পরে দেখেন তো মূল কথা হচ্ছে নাম চেঞ্জ হলো কখন যখন তারা সত্য থেকে পদভস্ত হয়ে গেল ঈসা আলী ইসলামকে তারা অস্বীকার করলো তখন আর বনির সয়েল নয় ইয়াহুদ তাদের মধ্যে একজন অন্যতম নবী ছিলেন দাবুদ আলীসাললাম কি নাম বলেন নাম মুখস্থ করেন তাদের নাম কি আচ্ছা দাউদ আলিসাললাম ছোট তখন চোদ্দো পনেরো বছর বয়স হবে আল্লাহবাক মুসা আলী ইসলামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুসালেমে যুদ্ধ করবে কাকে বলেছেন মুসা আলি ইসলাম তুমি তুমি মুসা আলি ইসলাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজ যুদ্ধ করো ওখানে আমালেকা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ইমানদার হও তোমরা এর উপর বিজয় লাভ করবে এর আগ পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন আল্লাহবাক শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের তো মুসা আলি বললেন তার কমকে চলো যুদ্ধ করি তো মুসা আলি ইসলামের কম বলছে

থেকে জীবিত করেন তাও অস্বীকার করে শেষমেশ বলেছে যখন বললেন চলো আল্লাহ যুদ্ধের কথা বলেছেন ওই ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে যাবে তো বলছে ওখানে আমালিকা সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার রব গিয়ে যুদ্ধ কর আমরা এখানে বসে আছি আর আমাদের নবী মুখাম্মল্লাহু আলী হাসাল্লাম যখন বদরের মাঠে তিনশো তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করবো কি না তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে ছিলেন সাদ বিন মুয়াজ তিনি বলছিলেন ইয়ারসোল্লাহ সালু আলী হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ঝাঁপ দিতে চান আমরা সেখানেও ঝাঁপ দিব কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা মূসা আর কম মুসাকে বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ঝাড় দিতে পারি এমনি এমনি তো পদার যুদ্ধ আসে নাই বিজয় আসে নাই এইসব ইমানের কারণে এসেছে